এভরিওয়ান, সাধ্যের মধ্যে কেনাকাটা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দেখুন আজকে আপনাদের জন্য কি নিয়ে এসেছি, খুব সুন্দর গর্জিয়াস পার্টি থ্রি পিস নিয়ে এসেছি। আসলে আজকেই মাত্র এই থ্রি পিসগুলো এসেছে, তাই আমি আর লেট করলাম না, আপনাদের জন্য থ্রি পিসগুলো ভিডিও দিয়ে দিচ্ছি। তো যে যার যেরকম পছন্দ সে সেরকম কালার এবং সেরকম সাইজই নিতে পারবে। তো এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে আমাদের ঠিকানায় চলে আসতে হবে। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাব সংলগ্ন গুলশান 1। এখানে আমাদের শোরুম আছে, চাইলে শোরুমে চলে আসতে পারেন। শোরুমে আসলে আপনাদের জন্যই ভালো, সেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের লেডিস আইটেম নিজেদের পছন্দ মতো নিতে পারবেন। এছাড়াও চাইলে আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে হোয়াটসঅ্যাপ, ইমো, সেই নাম্বারে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের এই থ্রি পিসগুলো দেখিয়ে দিব, এখন আমি খুলে দেখাচ্ছি। তো ভিউয়ার্স দেখুন কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা, পাশে এমব্রয়ডারি কাজ করা, বুকে এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর স্টোন করা, একদম গর্জিয়াস একটা থ্রি। দেখুন ফুল কাজ করা, ওয়াও, নিচেও কত সুন্দর এমব্রয়ডারি কাজ করা। আমি জুম করে আপনাদের দেখাচ্ছি। এখন আমি পুরো পুরো ড্রেসটার লুক দেখিয়ে দিব। দেখুন কত সুন্দর থ্রি পিসটা, এটার সালোয়ার ওড়না খুব গর্জিয়াস করে কাজ করা। এই যে দেখুন ওড়নাটা কত সুন্দর গর্জিয়াস কাজ করা, পাইট করা, খুব সুন্দর এমব্রয়ডারি করা। আবার দেখুন খুব সুন্দর জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, খুব সুন্দর আপনার জুড়ি জুড়ি এমব্রয়ডারি করা। তারপরে দেখুন পায়জামাটা হবে সিল্কের উপরে, আর তার নিচে হবে সুন্দর এমব্রয়ডারি কাজ করা। তো এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন আরেকটা কালার, খুব সুন্দর কালার। আর এসব three piece two piece collection নিতে হলে আমাদেরকে অর্ডার করতে হবে। আর আমাদের ডেলিভারি প্রক্রিয়াটা বলে দিচ্ছি। আমাদের ডেলিভারি হচ্ছে আপনারা চাইলে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। যদি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নেন তাহলে অবশ্যই ডেলিভারি চার্জটা দিয়ে আমাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। তো আমাদের ঢাকার ভিতরে যদি থাকেন তাহলে আপনারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর যদি ঢাকার বাইরে থাকেন হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আর কুরিয়ার আমাদের ক্যাশ অন ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে হচ্ছে 70 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। তো বন্ধুরা এখন এই থ্রি পিসের প্রাইসটা আমি বলে দেবো। এই থ্রি পিসের প্রাইস হচ্ছে 2250 টাকা। এই থ্রি পিসের প্রাইস হচ্ছে 2250 টাকা। ভাবা যায় 2250 টাকা এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস। এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে অর্গানজা ম্যাটেরিয়াল। তো আর দেরি নয়, হ্যাঁ আমরা সাধ্যের মধ্যে কেনাকাটা থেকে দিচ্ছি, আর দেরি নয়, আপনারা এখনই অর্ডার করে ফেলুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করে ফেলুন, আমরা আপনাদেরকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। শুধুমাত্র কুরিয়ার চার্জ, ডেলিভারি চার্জ যেটা আছে ওটা দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর বাকি টাকা যখন ড্রেস যাবে তখন সেই ড্রেস অনুযায়ী আপনারা টাকাটা দিয়ে দিবেন। সো ভিউয়ার্স, তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা।